Hello everyone, extremely sorry, আমাদের লাইভের মাঝে ইন্টারনেট চলে গিয়েছিল, তো অ্যাকচুয়ালিতে সেটার জন্য আর কি একটু সমস্যা হয়েছে, আমাদের লাইভটা একটু ডিসরাপ্ট হয়ে গেছে, একটু স্টপ হয়ে গেছিলো। তো লাইভের আমাদের এখনো ক্লাসটি বাকি আছে, ক্লাসে আমরা এখনো আমাদের রাইটিংটা দেখা বাকি আছে। তো যারা অনেকেই আছেন হয়তোবা চলে গেছেন, হয়তোবা তারা অবশ্যই আমরা এখানে বলতে পারিনি সাথে সাথে যে আমরা আসতেছি। তো যারা আছেন একটু ওয়েট করেন, আমরা বেশিক্ষণ না, জাস্ট এক দুই মিনিট দেখি যারা আমাদের সাথে ছিলেন তারা যদি একটু জয়েন ব্যাক করেন, তারপরে আমরা শুরু করছি, ঠিক আছে? আজকের লাইভটা হয়তো বা পাঁচ মিনিট বেশি লাগতে পারে, বাট আশা করছি আমরা অবশ্যই অবশ্যই যতটুকু আমরা করতে চেয়েছি সেটা হচ্ছে রাইটিং টাস্ক ওয়ানটি শেষ করতে চেয়েছি, ওটা আমরা আজকে করব। সো ওয়ান্স অ্যাগেন যারা জয়েন করেছেন সবার কাছে এক্সট্রিমলি সরি, আমাদের আসলে জিনিসটা হাতের বাইরে ছিল, ইন্টারনেট চলে গিয়েছিল, যে কারণে আমাদের লাইভটি ডিসরাপ্টেড হয়েছে, বাট এখন ইন্টারনেট চলে এসেছে, তো আমরা খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি। জাস্ট আর এক দুইটা মিনিট, যারা জয়েন করেছিলেন তারা যেন ব্যাক আসেন। আর যারা যারা আছেন যে প্রথম থেকে লাইভ দেখছেন এবং এখন আবার জয়েন করেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ you are back, এটা কিন্তু মাচ অ্যাপ্রিসিয়েটেড। দেখতে যাচ্ছি যে কারা আছেন যে লাইভটা পজ হয়ে যাওয়ার পরেও আবার ফিরে এসেছেন। কথা হচ্ছিল মেইন বডি প্যারাগ্রাফ নিয়ে, এখান থেকে কন্টিনিউ করব। এখানে হয়তোবা অনেকে দেখতে পাচ্ছেন লজিক্যাল সিকোয়েন্স আমি লিখে রেখেছি, কিভাবে কেন লিখেছি এটা বলছি। আসলে নেট চলে গিয়েছিল, এটা আমি নিজেই একটু পরে রিয়েলাইজ করছি, যে কারণে অনেকটুকু আমি প্রায় একা একাই কথা বলছি, আপনারা ছিলেন না। সমস্যা নেই, এখন আপনারা এসেছেন, আমি আবার জিনিসটা এক্সপ্লেন করব, কারণ ক্লাসটি তো আপনাদের জন্যই। আবার বলছি, যারা আমরা আছি যে প্রথম থেকে দেখেছি এবং এখন আবার জয়েন করেছি, অবশ্যই কমেন্ট করে জানাবো। I would highly appreciate it যারা যে আপনারা লাইভটি পজ হয়ে যাওয়ার পরেও আছেন। দেখতে পাচ্ছি যে কয়জন আছি আমরা। সো আমাদের এই লাইভটি শুরু হয়েছে প্রায় দুই মিনিট হয়ে গেছে, আমরা আর সময় নিচ্ছি না, এখনই শুরু করছি।
তো কোথায় ছিলাম আমরা? ছিলাম মেইন বডি প্যারাগ্রাফে। মেইন বডি প্যারাগ্রাফে হচ্ছে আমরা দেখে এসেছি যে যত ডিটেলস আছে তার ম্যাক্সিমাম আমরা তুলে ধরবো। হ্যাঁ, সবকিছু লিখতে হবে না, তবে আমরা চেষ্টা করব যে ইন্টারেস্টিং পয়েন্টসগুলো তুলে ধরার। এখানে একটা জিনিস লিখেছি, সেটা হচ্ছে লজিক্যাল সিকোয়েন্সিং। আমাদের ঠিক প্যারাগ্রাফিং এর উপরে যেরকম মার্কস থাকে, এরকম লজিক্যালি একটা সিকোয়েন্স অথবা অর্ডারে লেখাতেও একটা মার্কস থাকে। দেখবেন এখানে আমাদের প্রথমে বলেছে ফর্টি এইট পার্সেন্টের কথা, তারপরে টোয়েন্টি ফোর, তারপরে এইটিন, তারপরে ইন কন্ট্রাস্ট একটি লিঙ্কার ব্যবহার করেছে। ইন কন্ট্রাস্ট কখন ব্যবহার করা হয়? যখন আমরা বিপরীত কিছু বলি, ঠিক আছে, যে আমরা কন্ট্রাস্ট তুলে ধরতে যাচ্ছি অথবা অন the other hand তুলে ধরতে যাচ্ছি, তখনই আমরা ইন কন্ট্রাস্ট ব্যবহার করি। কেন? কারণ আমরা এখন সবচেয়ে ছোটটা নিয়ে কথা বলেছি। তো এই দেখেন এখানে হচ্ছে প্রথম থেকেই মেইন বডিতে আমাদের একটা প্যাটার্ন আছে, ঠিক আছে। প্যাটার্নটা কি? প্যাটার্নটা হচ্ছে যে বড় থেকে ছোট পর্যন্ত আমরা কথা বলেছি, ঠিক ওই প্যাটার্নে। এটাকেই বলে হচ্ছে লজিক্যাল সিকোয়েন্সিং। আমরা যখন মেইন বডি প্যারাগ্রাফে এভাবে তুলে ধরবো, আমরা অবশ্যই অবশ্যই এরকম লজিক্যাল সিকোয়েন্সিং এ তুলে ধরবো, আমরা কখনোই কিন্তু হযবরলভাবে লিখবো না। আচ্ছা, জাইন রশি কমেন্ট করেছে here, thank you very much for commenting. Sir, writing পরে রিডিং, রাইটিং পরে রিডিং সলভ ক্লাস হবে? আমাদের কিন্তু রিডিং গত তিনটি ক্লাসে হয়েছে, আজকে রিডিং কিছু বাকি ছিল, নেক্সটে আমাদের রাইটিং হবে এবং স্পিকিং হবে। যদি আপনি রিডিং এর ক্লাসগুলো দেখতে চান, আমাদের প্রিভিয়াস যে তিনটে লাইভ তিনটে লাইভ আছে ওগুলো থেকে ঘুরে আসতে পারেন। ওয়ান্স এগেন আমাদের ফেসবুক পেজে আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলেও আছে। Humaira Momo, thank you very much. Raihan Sikdar, thank you very much. আপনারা যারা আছেন যে হ্যাঁ কমেন্ট করেছেন, thank you. আচ্ছা, তো আমরা দেখতে থাকি লজিক্যাল সিকোয়েন্সিং। আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, যেখানে আমরা কোনো একটা সিকোয়েন্স ধরে কথা বলবো। এখন এটা যে বড় থেকে ছোটই হইতে হবে তা না, আমরা কিন্তু চাইলে ছোট থেকে বড়ও করতে পারতাম, কিন্তু যেটা লজিক্যাল হতো না সেটা হচ্ছে ফর্টি এইট প্রথমে বলা, তারপরে টেন বলা, তারপরে টোয়েন্টি ফোর বলা, তারপরে এইটিন বলা, যেখানে কোনো সিকোয়েন্সিং নাই। তো ওইটা না করলেই হচ্ছে। তারপরে আমরা আসবো আমাদের মেইন বডি প্যারাগ্রাফের সেকেন্ড যেটা, ওইখানে এটা কথা হচ্ছে কি নিয়ে। আমরা কিন্তু দেখেছি এই বডি প্যারাগ্রাফটা ছিল কি নিয়ে, এই বডি প্যারাগ্রাফটা পুরোটাই আমাদের কথা হয়েছে আমাদের যে পাই চার্টটা ছিল এটা নিয়ে। তো আমরা কিন্তু যখন স্ট্রাকচার দেখতেছিলাম, স্ট্রাকচার শিখেছিলাম যে মেইন বডি অথবা ডিটেলস যে বডিটা আছে এটা আমাদের টপিক ডিপেন্ডেন্ট। আমরা চাইলে একটা, দুটো অথবা তিনটে করতে পারি, ডিপেন্ডস অন the topic. তো আমরা এখানে কি করছি, আমরা এখানে পাই চার্টটা ডিসক্রাইব করার জন্য একটা মেইন বডি ইউজ করছি এবং বার চার্টটা ডিসক্রাইব করার জন্য, বার চার্টটা তুলে ধরার জন্য আরেকটা মেইন বডি আমরা ব্যবহার করছি। তো আসি, As for the types of dances, modern dance reco- records the highest attendance with around six hundred students aged eleven to sixteen and about four hundred under eleven. So প্রথমেই সে প্রথমেই এই যে স্যাম্পলটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিক্স হান্ড্রেড স্টুডেন্ট যে মডার্ন ডান্স, মডার্ন ডান্সে কিন্তু আমরা দেখেছিলাম যে ইলেভেন টু সিক্সটিন বেশি পপুলার ছিল, যেটা আমরা অলরেডি ওভারভিউতে দিয়েছি, এবং ফোর হান্ড্রেড ছিল আন্ডার ইলেভেন। দেখবো যে প্রথমেই মডার্ন নিয়ে কথা হয়েছে, তারপরে Modern secured the highest with around six hundred students, around six hundred students. Modern does around six hundred, now that is ballet. আচ্ছা, Ballet, however, is more strongly associated with younger learners, with over six hundred under eighteen compared to fewer than three hundred older students. এই জিনিসটা দেখবো, দেখেন যে আমাদের সিক্স হান্ড্রেড এর বেশি কিন্তু আন্ডার ইলেভেন আর থ্রি হান্ড্রেড এর আশেপাশে হচ্ছে ইলেভেন টু সিক্সটিন। আচ্ছা, এখানে একটা স্লাইড কারেকশন আমি করতে যাচ্ছি, সেটা হচ্ছে মডার্ন ডান্সে আমাদের ইলেভেন টু সিক্সটিন যেটা আছে এটা কিন্তু around five hundred, around six hundred না, আমরা বলতে পারি জাস্ট ওভার ফাইভ হান্ড্রেড। এখানে এই ইনফরমেশনটা স্লাইটলি রং হয়েছে, ঠিক আছে, উইথ অ্যারাউন্ড সিক্স হান্ড্রেড এটা কারেক্ট হবে না, এটা আমি বলতে পারি যে অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড অথবা এই জায়গাটা আমি রিপ্লেস করে দিব হচ্ছে জাস্ট ওভার, যে ফাইভ হান্ড্রেডের একটু বেশি, জাস্ট ওভার ফাইভ হান্ড্রেড, ঠিক আছে, আমি এই জায়গাটা রিপ্লেস করে দিচ্ছি। আচ্ছা, তো Ballet, however, is more strongly associated with younger learners, এটা আমরা অলরেডি দেখেছি। তারপরে tap is evenly balanced. Evenly balanced মানে কি, যে এটার আহামরি কোনো ডিফারেন্স নাই, with attracting roughly four fifty students from each group. এই জিনিসটাও আমরা দেখবো যে ট্যাপ দেখবেন ফোর ফিফটির আশেপাশে আছে, ঠিক আছে, রাফলি মানে কি যে ফোর ফিফটির আশেপাশে, এখানেই ফোর ফিফটি, ধরো এখানে দেওয়া লাগবে না, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। সো ট্যাপ হচ্ছে ফোর ফিফটির আশেপাশে আছে দুইটা গ্রুপের জন্য, যেই কারণে আমাদের এখানে বলেছে ইভেনলি ব্যালেন্সড, যে সমানভাবে ব্যালেন্স করা আছে। তো আমরা কি দেখতেছি, এই যে স্যাম্পলটা আছে এই স্যাম্পলটার যদি সবচেয়ে বড় ইস্যু বলতে হয়, আমার কাছে মনে হয় এই স্যাম্পলটা অনেক বেশি ডেটা দিয়েছে। যেটা আমরা দেখেছিলাম যে আমরা কিন্তু সব ডেটা পয়েন্টে যে তুলতে হবে তা না, do not write everything, কিন্তু এই স্যাম্পলটাতে সবকিছু লিখেছে, যেই কারণে এই স্যাম্পলের ওয়ার্ড কাউন্টটাও একটু বেশি, এটা হচ্ছে one sixty six words. So আমরা কিন্তু চাইলে একটু ডেটা কমাইতে পারি এবং আমরা ওয়ান ফিফটি টু অথবা ওয়ান ফিফটি ফাইভ ওয়ার্ডসে নিয়ে আসতে পারি, কারণ আমাদের মিনিমাম ওয়ার্ড কাউন্ট যেটা ওয়ান ফিফটি ওইটা হলেই হবে। রিমেম্বার, IELTS এ ওয়ার্ড কাউন্টের উপরে কোনো মার্ক নেই, এমন না যে আপনি যত বেশি লিখবেন তত বেশি মার্কস পাবেন, কোনো মতে ওয়ান ফিফটি ওয়ার্ডস হলেই ইনাফ। তবে অবশ্যই মনে রাখতে হবে ওয়ান ফিফটির কম কোনোভাবেই হওয়া যাবে না, তখন কিন্তু অনেক বেশি নেগেটিভ মার্কিং হবে। আচ্ছা, সো কমেন্ট থেকে ঘুরে আসি, অনেকেই কমেন্ট করেছেন, one second, thank you very much যারা যারা কমেন্ট করেছেন। আহ Shahriar Tarek, thank you very much for joining. আজকে কি কেবলই ক্লাস শুরু হলো? না শাহরিয়ার তারেক, আমাদের হচ্ছে আজকে দুটো লাইভ হয়েছে, কারণ ফার্স্ট যে লাইভটা ছিল ওই লাইভে আমাদের ইন্টারনেটের কারণে কিছু ডিসরাপশন হয়ে যায়, যে কারণে আমাদের ইন্টারনেটটা চলে যায়, তো আমাদের লাইভটা সেকেন্ড টাইম শুরু করা লাগে, তো আমরা ওইখান থেকে কন্টিনিউ করতেছি। আপনি যদি এখনই জয়েন করে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের প্রিভিয়াস লাইভটাও দেখে আসবেন।
আচ্ছা, সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরো অনেকেই কমেন্ট করেছেন, যারা কমেন্ট করেছেন সবাইকেই thank you very much. আজকে কিন্তু আমাদের যে রাইটিং টাস্ক ওয়ান, আমরা আবারও বলছি রাইটিং টাস্ক ওয়ানের যে স্ট্রাকচারটা এটা দেখেছি, introduction, overview, main details, conclusion. একটা জিনিস দেখবো যে আমাদের স্যাম্পলে এই যে কনক্লুশনটা আমরা কি দেখেছিলাম, অপশনাল এবং সেপারেট প্যারাগ্রাফ হতে হবে না। তো রিপোর্টে কিন্তু এই রিপোর্টটাতে আমরা কিন্তু কোনো কনক্লুশন দেখতে দেখছি না, কারণ এই রিপোর্টে কোনো কনক্লুশন অ্যাড করা হয়নি। আরেকটা বিষয় হচ্ছে এই রিপোর্টটাতে আমাদের এ টু জেড সব ইনফরমেশন কি সব ডেটা পয়েন্টই দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব সব ডেটা পয়েন্ট না দিলেও সমস্যা নেই। এটা প্রবাবলি একটা ব্যান্ড সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন লেভেল রেসপন্স হবে, that's what I think. কিন্তু আমি যেহেতু ডিরেক্টলি একজন এক্সামিনার না, আমি এটাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দিয়ে মার্কস দিচ্ছি না, but this is what I think, this is probably band six point five to seven. আচ্ছা, সো উইথ that আমাদের এই স্যাম্পলটা আমরা দেখলাম। আমরা একটা ছোট্ট এক্সারসাইজ নিব, যারা আমরা আছি একটু ফলো করি। সেটা হচ্ছে এই যে স্যাম্পলটা আছে, এই স্যাম্পলের কিন্তু আমরা কোনো কনক্লুশন দেইনি। তো আমরা এখন যেটা করব, যারা এই পর্যন্ত দেখেছেন তারা এই স্যাম্পলের একটা কনক্লুশন জেনারেট করব। কনক্লুশন তৈরি করে কমেন্ট সেকশনে লিখব। আপনাদের বেস্ট যে কনক্লুশনটা হবে ওইটা যদি আমি আগামী পাঁচ মিনিটের ভিতরে পেয়ে যাই, তাহলে আমি এই যে খালি পেজটা আছে এই খালি পেজে ওই কনক্লুশনটা লিখব। আবারও বলছি, এই স্যাম্পলটাতে আমাদের কোনো কনক্লুশন নেই। আপনারা আজকে যেটা করবেন সেটা হচ্ছে, সবাই তো স্যাম্পলটা দেখলাম, আমরা জানি একটা কনক্লুশন কেমন হয়, তো আপনারা এখন একটা কনক্লুশন তৈরি করেন এবং কমেন্ট করে জানান আমাকে। যে কনক্লুশনটা ভালো লাগবে ওইটা আমি দিয়ে দিব। ক্রিয়েট এ কনক্লুশন, আরে ক্রিয়েট এ কনক্লুশন, আচ্ছা সমস্যা নেই। সো এখান থেকে সবাই একটা কনক্লুশন তৈরি করেন, ক্রিয়েট এ কনক্লুশন। মিনওয়াইল আপনারা কিন্তু দেখে এসেছেন যে আমাদের প্রত্যেকটা লাইভের পরেই একটি করে ছোটখাটো কোয়েশ্চেন অ্যান্সার সেশন থাকে, Q and A session. So কারো যদি, যেহেতু আমাদের লাইভের কন্টেন্ট প্রায় শেষের দিকে, এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নটির উত্তর করার চেষ্টা করব। মিনওয়াইল আপনারা অবশ্যই অবশ্যই একটা কনক্লুশন তৈরি করেন। ততক্ষণে দেখি আমাদের এখানে কেউ আছে কিনা।
হামজা প্রধান কমেন্ট করেছেন যে বিকাশের মাধ্যমে টাকা পাঠালে কিভাবে ক্লাস দেওয়া হবে এই বিষয়টা নিয়ে একটু জানতে চাচ্ছেন। আচ্ছা, সো আপনি যেটা বলছেন যে আপনি আমাদের ইংলিশ কোর্সটা নিতে যাচ্ছেন, কোর্সেসের জন্য যেটা বলবো সেটা হচ্ছে আপনি দুটো কাজ করতে পারেন। আমাদের Mentors' Learning যে ওয়েবসাইটটি আছে ওইখান থেকে ঘুরে আসতে পারেন, অথবা mentors dot com dot B D ওখানে আমাদের ব্রাঞ্চের নাম্বারগুলো দেওয়া আছে। সো আপনার বাসার কাছে সবচেয়ে ক্লোজ যে ব্রাঞ্চ, ওই ব্রাঞ্চে কল করে আপনি এই ডিটেলসটি নিয়ে নিতে পারেন। আবারও বলছি, আজকে যারা আমরা এখানে আছি শেষ পর্যন্ত সবাই আমরা একটা কনক্লুশন তৈরি করি। কনক্লুশন যারটা ভালো হবে তারটা সুন্দর করে এখানে লিখে দিব। আর যদি কেউ কনক্লুশন না দিতে পারেন সেই ক্ষেত্রে আজকে কিন্তু আমরা কনক্লুশন পাবো না। আর ওয়ান্স এগেন আমাদের প্রত্যেকটা লাইভের শেষে একটি করে কোয়েশ্চেন আনসার সেশন থাকতেছে। সো আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আমাদের লাইভের সময় প্রায় শেষের দিকে, সো আজকের লাইভ মোটামুটি এই পর্যন্তই। এখনো পর্যন্ত আমি কারো কোনো প্রশ্ন পেলাম না, কে কেউই দেখতেছি না যে সেভাবে কনক্লুশনটা দিচ্ছেন। ওয়ান্স এগেন যারা শেষ পর্যন্ত আছেন thank you very much আজকের লাইভটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমি জানি আজকে আমাদের লাইভে একটু সমস্যা হয়েছে and extremely sorry for that. আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবো নেক্সট থেকে যেন এরকম কিছু না হয়, ওটা এনশিওর করার। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট লাইভে, সেটা হবে রবিবার সন্ধ্যা সাড়ে সাতটায় Mentors' Learning এর ফেসবুক পেজে।